আমাদের দেশের একজন বিখ্যাত ডাক্তার এগুলো বিক্রি করেন, এই চকবাজার থেকে কিনে নিয়ে যায়, বলছে অর্গানিক, সবগুলো অর্গানিক।
জাহাঙ্গীর সাহেব
না, নাম আমরা বলতেছি না, একজন বিখ্যাত ডাক্তার।
সে তো ধরা খেয়েছে একবার।
তো এগুলোই তো সমস্যা, চকবাজারে মাল নিয়ে যে অর্গানিক হয়ে গেল সব।
ও আচ্ছা।
কি বলে মনে করেন এটাতে কি আছে, কি আছে বললেন?
জি।
ওনার কথা মতো ঘি,
ঘি আছে, ঘি আছে। ডিক্লারেশন দিবেন না উনি যে উনি ঘি তৈরি করেছেন, ওনার নাম এই, ওনার ঠিকানা এই, এখানে ঘি বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, লাইসেন্স থাকতে হবে। এখানে আপনার উৎপাদন তারিখ এত, মেয়াদের তারিখ, একটা নির্দিষ্ট মেয়াদ আছে না? না না, ঘিয়ের কোনো মেয়াদই নেই, আজীবন।
না, না, এটা চার পাঁচ দিন আগে না ই করে করা হয়েছে, প্যাকিং করা হয়েছে নতুন।
এটা আরেক বিপদ। এটা আপনি যে আলাউদ্দিনের নাম বলে দিলেন, সে যদি অস্বীকার করে আপনি কিভাবে প্রমাণ করবেন?
এটা আমাদের থাকে
সে তো বলবে কই আমার জিনিস না তো।
না, ওনাদের স্লিপ স্লিপটা হচ্ছে কি, ওনারা হচ্ছে বিল করে দেয়, আমাদের কাছ থেকে মশলা নেয়, এটা কাটাকাটি।
উনি কে?
ভাই আপনি মশলা দেন, আপনিও ক্যাশ মেমো দিবেন, ওনার কাছে যখন এগুলো নেন ওনার কাছে ক্যাশ মেমো নিয়ে নেবেন, পাকা লেনদেন হবে পাকা।
উনি হলো ভাতিজা, উনি মেন মেন আমাদের দোকানের সর্বোচ্চ আর কি ম্যানেজার। উনি মেন ম্যানেজার আর কি।
ম্যানেজার সাহেব আসেন এদিকে দেখি।
আমাদের দেশের একজন বিখ্যাত ডাক্তার এগুলো বিক্রি করেন, এই চকবাজার থেকে কিনে নিয়ে যায়, বলছে অর্গানিক, সবগুলো অর্গানিক। না, নাম আমরা বলতেছি না, একজন বিখ্যাত ডাক্তার।
সে তো ধরা খেয়েছে একবার।
তো এগুলোই তো সমস্যা, চকবাজারে মাল নিয়ে যে অর্গানিক হয়ে গেল সব, যেহেতু আপনি লেবেলও দেননি, ফলে কি হলো, উনি ইচ্ছে মতো লেবেল দিতে পারবেন।
আপনারা এগুলো অ্যালাউ করেন কেন বলেন? অ্যালাউ করেন কেন আপনি? এটা এটা আমি বললাম যে এটা আপনি তৈরি করছেন, কোনো ব্যাখ্যা দিতে পারবেন? জবাব দিতে পারবেন? পারবেন না তো।
না, না, এটা তো
আলাউদ্দিন সুইটস বলেন, মরণ চাঁদ বলেন, অমুক বলেন, কিছুই তো নাই।
আমাদের কাছে আপনি নাই এখন বিশ্বাস যাই হোক, আমার কাছে স্লিপ উনার কাছে আছে। আমি যখন
স্লিপ তো স্লিপ তো টাকা লেনদেন, কিন্তু এটা লেবেলিং কোথায়? এটা তো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
এইভাবে তো ভাই এটা খোলা তো।
হ্যাঁ, না না, কোথায় খোলা? এখানে অবশ্যই না।
না, শুধু খোলা।
এটা আপনার বোতলজাত করলে, বোতলজাত করলে
আমরা যে ড্রামে আসে তো, না ড্রামে আসে বুঝছেন, দেওয়ার জন্য আর কি, মানে মা- মা- বারবার মাইপা না দেওয়াতে একবার এটা দেয় আর কি।
না, এটা করা যাবে না, করা যাবে না, করা যাবে না। ঘি ম্যান্ডেটরি প্রোডাক্ট, অবশ্যই আপনাকে মেয়াদ দিতে হবে, উৎপাদন তারিখ দিতে হবে,
আচ্ছা, আপনি ভালো আছেন?
এবং এটার যদি কোনো ঝামেলা হয় দায় কে নিবে? আলাউদ্দিন সুইটস নিবে না? আমরা তাকে ধরবো, কিন্তু এখন কাকে ধরবো?
এখন আমাদের
তাহলে নাম ঠিকানা কিছু না।
আপনি আপনিও তো ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনার নামও তো লেখা নেই, আপনি তো অস্বীকার করবেন, বলছে আমি তো বিক্রি করি নাই,
এটা খেয়ে যদি কারো অসুবিধা হয়
না, না, হয়েছে কি, ড্রামে আসে এটা জিনিসটা।
আপনি তো তখন সরে পড়বেন।
বলেন। হ্যাঁ,
এখন ড্রামের থেকে ভালো মাল মাইপা দেওয়ার থেকে আমরা প্যাকেজিং করছি, কইরা মনে করেন ডাইরেক্ট একবারে আপনার দুই কেজি লাগবে তখন একভাবে দিয়ে দিয়ে বুঝছেন।
সবই নকল এগুলো।
এটা তো মনে করেন ইনটেক না কোনো কিছু না,
ড্রামে কি আসলে ঘি আছে না অন্য কোনো কেমিক্যাল দিয়ে তৈরি করছেন এগুলো?
আমরা তো করি না, এটা তো আমরা কিনে আনছি।
এখন এখনই সরে যাচ্ছে, এখনই
এটা তো আমি বলতেছি, এটা আমরা তো আলাউদ্দিন সুইট থেকে কিনে আনছি। এটা
আলাউদ্দিনের কোনো ক্যাশ মেমো তো আপনার কাছে নেই,
আছে ওনার কাছে আছে, জি
ওনার কাছে থাকলে হবে।
আলাউদ্দিন সাহেবের কাছে আছে, ওই দোকানে আছে।
জি, ওই দোকানে আছে। কারণ আমি বললাম না, আমি ওনার কাছে কিছু মাল বিক্রি করি, উনি আমার কাছে দেয়, টাকাও দেয় নাই গা, ওনার কাছে আছে।
ব্যাপক ফ্রেন্ডশিপ।
লেনদেন হয়। লেনদেন হয়। আমি মনে করেন দুই লাখ টাকা ওনার কাছে মাল পাই দিছি, উনি আমার দুই লাখ টাকার মাল দিছে, এবার কাটাকাটি হয় আর কি।
এখন শোনেন, এই কাটাকাটিটা লিখিত হলে সমস্যা কোথায়?
লিখিতই তো, কিন্তু স্লিপটা ওনার কাছে আছে আর কি, বুঝছেন?
ওনার স্লিপ আপনার কাছে থাকবে, আপনার স্লিপ ওনার কাছে থাকবে, তাহলেই তো হয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই তো
গেল।
হ্যাঁ হ্যাঁ এটাই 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 আছে, এটাই আছে
নিয়ম, এটাই তো নিয়ম।
তো কই ওনার স্লিপ দেখান।
ওনার।
না না, আমরা যেহেতু টাকা দেই নাই, ওনারা আমাদের থেকে স্লিপটা সাইন করে নিয়ে গেছে।
আচ্ছা, টাকা দিলে তারপর ওরা ব্যাগ দিবে,
এখান
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিবে।
টাকা দিবেন, এগুলো বিক্রি করে কমপ্লিট তারপর।
হ্যাঁ, এরকম ট্র্যাডিশন আর কি এদিকে।
না না না, বিক্রি করবে কি আমাদের আগ পর্যন্ত, তারপরে সবগুলো স্লিপ দিয়ে দিবে।
এখানে সব দোকানে এরকম বেশিরভাগ দোকানে স্যার মাল নেয় দেয়, আর লাগলো লিয়া গেল, এখান থেকে দিয়া দেয় স্যার। ওরা একটা খাতার মধ্যে বা যে কোনো এক জায়গায় লেখে বা
অসুবিধা নাই,
আসসালামু আলাইকুম স্যার,
এই এত টাকার মাল স্যার, এভাবে লেখা দেয় স্যার।
আচ্ছা, ভালো আছেন?
অসুবিধা নাই,
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আসেন।
লেবেলিংটা থাকতে হবে আর কি।
কি?
শুনেন, এই যে এই।